SIR নিয়ে দু চারখানা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে বলার জন্য আবার উপস্থিত হলাম। SIR নিয়ে চারপাশে যে হইচই শুরু হয়েছে, এর মাঝখানে অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হচ্ছে। এই সমস্যাগুলো দেখতে গিয়ে দুটো খুব করুণ চিত্র সামনে উঠে এসেছে। এই করুণ চিত্র দুটো নিয়ে আলোচনা করব। প্রথম চিত্রটি হচ্ছে গ্রামের ক্ষেত্রে এবং দ্বিতীয় চিত্রটি হচ্ছে শহরের ক্ষেত্রে। তা আমি যেহেতু গ্রামের ছেলে, প্রথমে গ্রামের সেই চিত্রটি নিয়ে আলোচনা করব। আমরা গ্রামের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, তারপরে যাব শহরের দিকে। গ্রামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি SIR এর ফর্ম ডিস্ট্রিবিউশন হয়ে যাওয়ার পরে 95% মানুষ সেই ফর্মগুলো নিয়ে দৌড়াদৌড়ি করছেন, ছুটোছুটি করছেন, কি করবেন বুঝতে পারছেন না। এমনভাবে তারা বিধ্বস্ত, তাদের চোখ মুখ দেখলে মায়া হয়। তারা ছুটে যাচ্ছেন কোনো শিক্ষিত ছেলে মেয়ের কাছে, একটু আমার ফর্মটা ভরে দে না বাবু। বারবার জিজ্ঞেস করছেন এটা কি হবে, এটা কি হবে। তারা কেউ কিচ্ছু জানে না, তারা যেহেতু লেখাপড়া শেখেনি। তো এখানে লেখাপড়ার অভাবটা স্পষ্ট চোখে পড়ছে। লেখাপড়ার গুরুত্বটা মানুষের জীবনে কতখানি সেটা কিন্তু স্পষ্ট বুঝতে পারছি, বিশেষ করে গ্রামের লোকেরা। SIR চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল লেখাপড়ার গুরুত্ব কতখানি। আরও প্রত্যেকটা ক্ষেত্রে আমরা জানি লেখাপড়ার গুরুত্ব কতখানি, শিক্ষিত হওয়ার গুরুত্ব কতখানি, কিন্তু আমরা তারপরেও এগুলোকে পাত্তা দিই না। আজ কিন্তু সেই দিনটা এসেছে, এই জন্যে আমি কথাগুলো তুলে ধরছি। বেশি বলবো না এ নিয়ে, শুধু যেটা বলতে যাচ্ছি যে আমাদেরকে সেই শিক্ষিত লোকেদের কাছেতেই কিন্তু ছুটে যেতে হচ্ছে। এটা স্বাভাবিক, তাহলে আমরা যাবই বা কোথায়? তাহলে আমরা শিক্ষিত লোকেদের কাছে যাবো না তো যাবোই বা কোথায়? তারা লেখাপড়া জানে, যাবেন কোথায়? এই কথাটা তখন কেন মনে থাকে না যখন ইলেকশন আসে, ভোট যখন আসে, গ্রামের পঞ্চায়েত কে হবে, প্রধান কে হবে, আরও বড় বড় নেতারা আমরা যখন নির্বাচন করি, তখন এগুলো মনে কেন থাকে না যে যেই নেতাকে আমরা ভোটটা দিচ্ছি সে শিক্ষিত কতখানি, সে আমাদের কতখানি পরিষেবা দিতে পারবে। সে একটা ফর্ম ফিল আপ করে দিতে পারছে না আপনাদেরকে। এরকম প্রধান, পঞ্চায়েত, এমএলএ, এমপি আপনারা নির্বাচন করে রেখেছেন এরকম। একবার ভাবুন, ভালো করে ভাবুন, একটু মাথাটা লাগান। কথাগুলো খারাপ লাগতে পারে, লাগুক, উচিত কথা একটু তেতো হয়। অনেকে আমাকে এরপরে মন্তব্য করবে যে একটুখানি শিক্ষিত হয়েছিস, বহুত ফুটানি মারছিস। হ্যাঁ মারছি, মারছি, কারণ এই জিনিসগুলো করুণ সত্য, যেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সমস্যাটা গোড়ায়, সমস্যাটা গোড়ায়। যখন ভোট আসবে আপনারা নেতা নির্বাচন করবেন গুন্ডা, মাওয়ালি, অশিক্ষিতদের, আর যখন প্রয়োজন আসবে তখন খুঁজে বেড়াবেন শিক্ষিতদের। শিক্ষিতরা ভোটে দাঁড়ায় না, দাঁড়ায়, তারা হেরে যায়।
কাদের ভোটে? আপনাদের ভোটে। আর আজকে আপনারা সেই শিক্ষিতদের খুঁজে বেড়াচ্ছেন আপনাদের ফর্মটাকে ফিল আপ করার জন্য। কি ভালো না? কথাগুলো বেরোবে না? অবশ্যই বেরোবে, আমি বলছি, আমি বলবো। তাহলে প্রত্যেকটা দলে, এবার আপনি যে দল করেন, যে দলকে ভালোবাসেন, সেই দলে শিক্ষিত ছেলেমেয়েরা থাকে। তাহলে দাবি তুলতে হবে যে ক্যান্ডিডেট শিক্ষিত না অশিক্ষিত, কতখানি শিক্ষিত, কতখানি ভালো মানুষ, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। ভালো মানুষদের নির্বাচিত করতে হবে। কে কতখানি বড় লোক, কে কতখানি মাওয়ালিগিরি করে কত বড় লোক হয়েছে, তারা আমাদের নেতা হতে যাবে কেন? তারা আমাদের বাচ্চা কাচ্চাদের কী শিক্ষা দেবে? কোন রাজনীতি করছেন আপনারা? একবার ভালো করে ভেবে দেখুন। যেই দলই করুন, সেই দলে শিক্ষিত ছেলেমেয়েরা আছে, প্রকৃত শিক্ষিত ছেলেমেয়ে এবং মানুষের মতো মানুষ যারা, দলের কাছে দাবি রাখুন যে একে আমাদের এখানকার পঞ্চায়েত বা প্রধান যেই পদই হোক, এমএলএ, এমপি যে পদই হোক, একেবারে দেশের প্রধানমন্ত্রীর পদ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে একদম লোয়েস্ট পঞ্চায়েত অবধি এই দাবিগুলো রাখুন। এই দাবিগুলো নেই বলে দেশটার, রাজ্যটার কী অবস্থা সবাই দেখছেন, আর আজকে তার অভাবটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এটা সম্পূর্ণ শিক্ষার কারণে। তো আপনাদের জন্যে একটা গান আমি ডেডিকেট করতে চাই, বাচ্চা কাচ্চাদের শোনাবেন গানটা, যদি মনে হয় যে ঠিক বললাম। সেটা হচ্ছে, লেখাপড়া কর রে বাবু, নইলে পাবি ঘোড়ার ডিমটা, লেখাপড়ায় রাখ রে তোর মনটা, নইলে কেঁদে মরবি সারা জীবনটা। নিজেকে দেখাবেন আর এই গানটা করে শোনাবেন। আবার আচ্ছা শোনাচ্ছি। লেখাপড়া কর রে বাবু, নইলে পাবি ঘোড়ার ডিমটা, লেখাপড়ায় রাখ রে তোর মনটা, নইলে আমার মতো কেঁদে যাবি সারা জীবনটা। এটা গ্রামের চিত্র। এবার শহরের চিত্রে চলে যাই। শহরের চিত্র দু একটা লাইনই যথেষ্ট, বেশি ব্যাখ্যা করতে হবে না। যে স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। সবারই শোনা গানটা। এই বাস্তব করুণ চিত্রের সামনে আজকে আমাদের এনে দাঁড় করিয়ে দিয়েছে না? নতুন করে ভাবতে হচ্ছে না আমাদেরকে, ভাবাচ্ছে গানের কথাগুলো যে স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমে যে অযত্নে অবহেলায় পড়ে আছে, তার নামের উপর বেস করে, তার নামে রয়েছে 2002-এর ভোটার লিস্টে, অতএব তার নামের উপরে বেস করে এখন আমাকে তড়ি পার করতে হচ্ছে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো রে। এখানে হরি মানে ওই মা বাবার নাম, যাদের নাম এনলিস্টেড আছে 2002 সালের ভোটার তালিকাতে। বোঝা গেল তাদের গুরুত্ব কতখানি ছিল আপনাদের জীবনে। আর আপনারা স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান একটা কুকুরের জন্য ঘরে জায়গা নেই, মা বাবা বৃদ্ধাশ্রমে। না বাইরে বলে বেড়ান অবশ্য যে না ওখানে যত্নটা ভালো হয়। আপনি তার সন্তান, আপনি বৌমা, আপনি ছেলে, আপনার থেকে বেশি যত্ন করবে কেউ টাকার বিনিময়ে? এটা ভেবে নিলেন? নিজেকে সান্ত্বনা দিন, মানুষকে ভুল বোঝাতে আসবেন না। এই করুণ চিত্রটা আপনার ক্ষেত্রেও কিন্তু রিভাইজড হয়ে আসলো, আবার আসবে। গানের শেষ কথাগুলো মনে আছে তো, যে আমার ছেলেরও কিন্তু বয়স হয়ে এসেছে। এখানে আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা বড়ই কম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম। SIR এর সঙ্গে যদি এই নিয়মটাও লাগু করে দিত যে যাদের বাবা মায়েরা বৃদ্ধাশ্রমে আছে তাদের 2002-এর লিস্টে নাম থাকলেও সেটা গণ্য করা হবে না, তাহলে ভালো হতো। কথাগুলো অনেকে অনেক রকমভাবে ফেসবুকে পোস্ট করেছে, আমি দেখেছি, পড়েছি। তারপরে আমার মনে হলো যে এই চিত্র দুটোকে তুলে ধরার দরকার। বাংলার গ্রামের মানুষ, আপনাদের সবাইকে বলছি, শিক্ষাকে গুরুত্ব দিন। আপনার নেতা শিক্ষিত হোক, এটা দাবি তুলুন, যে দলেরই হন আপনি, যে দলেরই হন। নাহলে কি করুণ চিত্র আমরা দেখছি প্রত্যেকটা ক্ষেত্রে, চাকরি বাকরি থেকে দেশের সম্পদ, প্রত্যেকটা ক্ষেত্রে হিসাব নেওয়ার কেউ নাই। কি হচ্ছে, কত হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে আমাদের মাথার উপর সেই লোনের বোঝা চাপিয়ে দিয়ে ট্যাক্সের আকারে তারা দান খয়রাত করে চলেছে। এগুলো আপনারা বোঝেন, জানেন? জানেন না। আমার বাবা মা কষ্ট করে আমাকে শিক্ষিত করেছে, তাই আমি কিছুটা জানি। আমার থেকে আরও অনেক শিক্ষিত সন্তানেরা আছেন, তারাও আছেন, তারা প্রশ্ন তোলেন, আপনারা পাত্তাই দেন না। কেন? কারণ আপনাদের নেতারা আছে তো, হোমরা গোমরা চোমরা, তাদের কাছে যান ফর্মটা ফিল আপ করতে, তাদের কাছে যান ফর্মটা ফিল আপ করতে। এখন আপনাদের গ্রামের সেই শিক্ষিত সৎ ভালো ছেলে মেয়েদের লাগবে। সবাই সৎ, সবাই সব শিক্ষিতই ভালো এবং সৎ, এ কথা আমি বলছি না। তার মধ্যে থেকে বেছে নেওয়ার দায়িত্বটা আপনাদের তো, সেটা বাছুন। ভালো থাকবেন। শিক্ষিত ছেলেমেয়েদের কাছে আবেদন যে ওদেরকে কিন্তু দূরে সরিয়ে রাখা যাবে না, ওদের হেল্পটা করতে হবে। তো ভাই এবং বোনেরা, সবার কাছে আবেদন, যারা শিক্ষিত একটু ক্যাম্পেইন করেন, প্রয়োজনে এক একটা করে ক্যাম্প করেন এলাকা ভিত্তিক, এবং ওদেরকে সাহায্য করুন ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে। ধন্যবাদ, রাখছি।